আসসালামু আলাইকুম, সবাইকে জানাই কুয়াকাটার পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। যারা কুয়াকাটা ঘুরতে আসতে চান তাদের জন্য আমার এই আজকের ভিডিওটা। অবশ্যই আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। কুয়াকাটা যারা ঘুরতে আসবেন তাদের জন্য আমি কিছু কথা বলবো, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিশেষ করে যারা রুম বুকিং দিবেন বা রুমটি আগে থেকে আপনারা বুকিং দিতে চান, রুমগুলো দেখতে চান, কুয়াকাটা হোটেল ভাড়া সম্পর্কে জানতে চান, এই ডিটেলসগুলো জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো যারা কুয়াকাটা আসতে চান অবশ্যই আসার আগে আপনাদের একটা রুম কালেকশন করে রাখতে হয় বা বুকিং দিয়ে রাখতে হয়, কেননা এখানে আসার পর রুম খোঁজার একটা প্যারা হয়ে পড়ে। তারপর আবার কিছু দালাল আছে, দালালের হাতে পড়া লাগে, মানে অনেক হ্যাসেলের ভিতরেই পড়ে। এই জন্য কুয়াকাটার আমাদের ম্যাক্সিমাম এখন বদনাম হচ্ছে যে এসে অটো দালাল, অটো ড্রাইভার দালাল, তারপর চৌরাস্তা থেকে অনেক দালাল, মানে অনেক প্রকার দালালের শিকার হয়। এই জন্য সবাই চাচ্ছে রুমগুলো বুকিং দিয়ে আসতে। তো তাদের জন্য আমার এই আজকের ভিডিওটা। আমি আপনাদেরকে কিছু রুম দেখাবো আমাদের হোটেলে। তো যারা বুকিং দিয়ে আসতে চান অবশ্যই আমার রুমগুলো বুকিং দিতে পারবেন আপনারা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করে। কাপল রুম আছে, ডাবল বেডের রুম আছে, সব ধরনের রুম আছে। আর এটা হলো আমাদের রাতের কুয়াকাটা 0 পয়েন্ট থেকে আমি বিচের দিকে রওনা দিচ্ছি, সেটার ভিডিওটা এখানে আপলোড করে দিলাম। তো এবার দেখো আমার রুম। তার আগে আমি বলিনি যে যারা আমার উপরে কষ্ট পাইছেন আমার ব্যবহারে, যে আমি পুজোর সময় আপনাদেরকে অনেককেই রুম দিতে পারিনি। আমাদের রুম হলো শুধু 21টা, কিন্তু এত পরিমাণ চাপ হয়েছে যে আমি আমাদের রুম এক সপ্তাহ আগেই সব রুমগুলো 3 দিনের জন্য বুকিং ছিল। তো এই জন্য আপনাদেরকে মানে আমরা দিতে পারিনি, কোনো সাহায্য করতে পারিনি, তার জন্য I am sorry. কারণ কিছু করার ছিল না। যারা রুম বুকিং দিয়ে না আসছে তারা এসে অনেক রিকোয়েস্ট করছে, বাট রুম দেওয়ার মতো সিচুয়েশন আমার ছিল না, কারণ রুমগুলো আমার আগে থেকে বুকিং দেওয়া ছিল। তো এই জন্য I am sorry. তো এবার যারা রুম আগে থেকে বুকিং দিয়ে আসবেন সবাই, এই জন্য বুকিং দেওয়ার জন্য অবশ্যই সবাই যোগাযোগ করবেন WhatsApp নাম্বারে। তো এখন রুমের ভিডিওগুলো দেখাই আবার, দেখেন আপনারা। আর ভাড়াটাও আমি বলে দেবো, রুমের ভাড়া, রুম দেখাবো, রুমের সাথে সাথে ভাড়াটা বলে দেবো। এটা হলো আমাদের হোটেলের নিচতলা। উপরে দেখতে পাচ্ছেন আমাদের হোটেল সিয়েস্টার। হোটেলের নিচেই রয়েছে আমাদের খাবার হোটেল। এই যে আমাদের নিচতলায় এটা হলো আমাদের খাবার হোটেল, এটার আলাদা করে নাম আছে একটা। আমাদের নিচতলায় পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত খাবার হোটেলটি। আর আমাদের উপরে রয়েছে আমাদের হোটেলের রুম, আর নিচতলায় আপনারা পেয়ে যাবেন এরকম কাঙ্ক্ষিত সুন্দর একটি খাবার হোটেল। তো এবার আমি দেখাবো আমাদের রুমগুলো। এটা হলো আমাদের করিডোর। এখন দেখাবো আপনাদেরকে একটা কাপল এসি রুম। যারা কাপল এসি রুম নিতে চান অবশ্যই আমাকে WhatsApp নাম্বারে যোগাযোগ করে লাস্টে 70 নাম্বারটায় আমাকে নক দিয়ে বলবেন আমার একটা কাপল রুম লাগবে, এবং কি কত তারিখে লাগবে বিশেষ করে এটাও জানাবেন, তারিখটা উল্লেখ করে বলবেন এত তারিখে রুম লাগবে, কারণ ওটা তারিখ উপরে ভাড়া নির্ভর করে। কারণ বৃহস্পতি শুক্রবার রেট একটু বেশি থাকে, সরকারি ছুটির দিনও রেট বেশি থাকে। নর্মালি কাপল এসিগুলো 1500 করে, নন এসিগুলো আপনার 1300 করে, আর বন্ধের দিনগুলো একটু রেট বাড়ে। এটা আমাদের কাপল রুম, দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা আমাদের রুম, কাপল রুম, যেখানে বেডটা অনেক বড় আছে, যেখানে একটা বেবি নিয়ে দুটো বেবি, ছোটো ছোটো বেবি থাকলেও থাকা যায়, ছোটো বেবি নিয়ে স্বামী স্ত্রী থাকতে পারে। এটা হলো ওয়াশরুম, পাশে আছে ব্যালকনি। আর রুমটার প্রাইস তো আমি বলেই দিলাম, সেক্ষেত্রে ছুটির দিনগুলো প্রাইসটা একটু বেশি পড়বে। এটা হলো আমাদের রুমের ব্যালকনি, ব্যালকনিটাও জাস্ট অসাধারণ লেভেলের। আমাদের হোটেলের ছাদ থেকে 0 পয়েন্টের বিচ ভিউ আছে, মেইন বিচ ভিউ যেটা ওইটাই আছে হোটেলের ছাদ থেকে। এটা আমাদের ব্যালকনি, ব্যালকনি থেকে রুমের ভিউটা জাস্ট মানে অসাধারণ লেভেলে। কি নাই রুমের ভিতরে, যা যা প্রয়োজন সব কিছুই আছে মোটামুটি। টিভি বলেন, সোফা বলেন, ডোয়ার বক্স বলেন, আলমিরা বলেন। আর রুমের সাথে সাথে পেয়ে যাচ্ছেন আপনার 24 ঘন্টা রুম সার্ভিস। রুমের সাথে পাবেন সাবান, paste, toilet tissue, mineral water, shampoo, মানে মোটামুটি যা প্রয়োজন সবসময় পাবেন। তো এবার দেখাবো আমি আপনাদেরকে একটা টুইং বেড।
এটা হলো হোটেল সিএসটার করিডোর।
টুইং বেড দেখানোর জন্য আবার করিডোরে চলে আসলাম।
এখানে দেখাবো একটা ডাবল বেড,
এই যে টুইং বেডের ভিতরে যারা বড় ফ্যামিলি আছেন তাদের জন্য, যে 4-5 জন আসে তাদের জন্য এই টুইং বেডটা। এটা টুইং বেড একটা এসি রুম, ওই একই ক্যাটাগরি, শুধু রুমটা একটু বড় আর দুইটা বেড।
দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা বেড।
আর হলো আপনার ওয়াশরুম, ব্যালকনি সেম থাকবে।
মোটামুটি যথেষ্ট বড় একটা রুম।
রুমের কন্ডিশনও মোটামুটি সেমই।
এই পাশে ব্যালকনি আছে,
প্রত্যেকটা বেডে আর কি দুইজন করে থাকার জন্য, যেহেতু আপনারা যদি অ্যাডজাস্ট করেন পাঁচজনও থাকতে পারেন এক রুমে, এই ডাবল বেডের রুমে।
পাশাপাশি দুইটা বেড, ক্যাটাগরি আবার টুইন বেড।
আর রুমের জন্য অবশ্যই আমাকে WhatsApp নাম্বার যোগাযোগ করবেন, আপনার কী ধরনের রুম লাগবে, কবে লাগবে এবং আপনার কতজন আছেন, এই ডিটেলস দিয়ে অবশ্যই আপনার কাছে আবার সাহায্য করবো আপনার কী ধরনের রুম হলে পারফেক্ট হয়।
ওয়াশরুমটা দেখেন, যথেষ্ট বড়
আপনার লোক সংখ্যা যদি অনেক বেশি হন সেক্ষেত্রে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে বলে দিব কী ধরনের রুম নিলে আপনাদের সুবিধা হয়।
ব্যালকনি,
আর আমি আগেও বলি, আপনার রুমগুলো বুকিং দিয়ে আসবেন, আইসা রুম পান না তারপর আমার সাথে বলেন ভাই আপনার আশা আসছে, এভাবে বললে হয় না, কারণ রুমগুলো আমরা বেশিরভাগ ম্যাক্সিমাম অনলাইনে বুকিং হয়।
ব্যালকনি।
তো আপনারা অনলাইনে অবশ্যই বুকিং দিয়ে আসবেন। আমার WhatsApp নাম্বার লাস্টে 70 নাম্বারটা আপনারা মেসেজ দিবেন, বিশেষ করে WhatsApp এ মেসেজ দিবেন, তাহলে আপনারা সাথে সাথে রিপ্লাই পাবেন, সমস্যা নাই। এটা হলো আমাদের ডাবল বেডের রুম। তো যাদের রুমগুলো আমাদের পছন্দ হবে অবশ্যই WhatsApp এ নক দিবেন।